আসসালামু আলাইকুম। নিরপেক্ষ নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকারের জন্য প্রয়োজনীয় সংবিধান সংস্করণে আমার পক্ষ থেকে স্বাগতম। আজকের বিষয় তিনটা বিষয় আলোকপাত করা হবে বাংলাদেশ প্রতিদিনের, কারণ এখান থেকে পত্রিকার উপরে করা হবে, বিবৃতি দেওয়া হবে। কারণ এরা এতটুকু বেহায়া হয়ে গেছে যে এদের মানে লাজ লজ্জা কিছুই নেই। একটা সমকামী হিজলা যখন একটা ছেলে একটা ছেলের সঙ্গে ওপেন সেক্স করে, এদের সঙ্গে যখন লজ্জা থাকে না, এরা হচ্ছে এই ধরনের লজ্জা। বিশেষ করে ইউনূস, সেনাকুত্তা প্রধান এবং খালেদা জিয়া, এরা এতটুকু বেহায়া যে এদের বেহায়াপনার শেষ নেই। এদের বেহায়াপনা সমকামীদের বেহায়াপনা সমতুল্য হয়ে গেছে। যে ইউনূসের উপর জনগণের আস্থা, বাংলাদেশ প্রতিদিন লিখছে। তা আমি বলতে চাই যে ইউনূসের পুরুষত্ব জীবনও জাগ্রত হয় না, সেই ইউনূসের প্রতি জনগণের কোনো আস্থা নেই। ইউনূস হচ্ছে আজন্ম হিজলা এবং ইউনূস আমেরিকার সমকামী ছিল। সুতরাং ইউনূস হাইকোর্টের নারী অধিকার পাবে না। ও যত বড় বড় লম্বা লম্বা কথা বলুক, ও যত বড় বেহায়াপনা কথাবার্তা বলুক, ওকে হাইকোর্টে চ্যালেঞ্জ করলেও পারবে না, জীবনেও পারবে না ইউনূস। ওই আস্থা আমার আছে এবং সেটা করা হবে এবং ওকে সরাসরি জিজ্ঞেস করা হবে, আপনার পুরুষত্ব সার্টিফিকেট দেখেন আপনি। তারপর তিন বাহিনীর প্রধান খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ। তিন বাহিনীর প্রধান বলতে এখন বর্তমানে কিছু নাই। বর্তমানে বাংলাদেশে ভারতের দালালি চলে এবং হাসিনা পর্যন্ত ভারতের মাগি, আর খালেদা জিয়ার তেমন কোনো বেল নেই। এই খালেদা জিয়াকে জামিন আমি দিছিলাম জঙ্গিবাদের সময়। শামীম ওসমান, হাসিনা এবং মোদি এই খালেদা জিয়াকে জেলে ঢুকাইছে এবং বিএনপি তখন নতজানু হয়ে মেনে নিছে। এই খালেদা জিয়াকে জামিন আমি দিছিলাম, কারণ জঙ্গিবাদের উপর আমার সম্পূর্ণ নলেজ ধারণা ছিল এবং আমার কথা তখন বিশ্বাস হচ্ছে বিদেশিরা, এবং আমি জামিন দিচ্ছি খালেদা জিয়াকে। ভ্যায় খালেদা জিয়া জামিন নিচ্ছে আমার কাছ থেকে। এই ভ্যায় খালেদা জিয়া ওপেন যৌন অপকর্ম করে সেনা কুত্তা প্রধান সেনাবাহিনীর সাথে এবং তার ছেলের বউকে নিয়ে আসে বাংলাদেশের সেনা যৌন অপকর্ম করে তাদের সঙ্গে সম্মতি প্রকাশ করার জন্য, এবং সম্পূর্ণ আমার বিরুদ্ধে করছে, দেখা দেখা করছে যে আমরা এগুলো করি, আমরা একসঙ্গে, জামিন তোমার কাছে নিশ্চয় বাদ, এখন আমরা একসঙ্গে হয়ে গেছি। খালেদা জিয়া এতটুকু ভ্যায় খালেদা জিয়া। তো এই তিন বাহিনীর প্রধান যে খালেদা জিয়ার সঙ্গে দেখা করতে গেছে, তিন বাহিনী বলতে কিছু নাই, এবং তিন বাহিনী হচ্ছে এক বাহিনী ভারতীয় বাহিনী এবং ভারতের দালালেরা এবং নৌবাহিনী সম্পূর্ণ ভারত দালালি করছে জঙ্গিবাদের সময়, করোনা ভাইরাসের সময়, ছাত্র আন্দোলনের সময়, এবং বাংলাদেশ বিমান বাহিনী সম্পূর্ণ দালালি করছে। মাইলস্টোনে ছাত্র জনতার অভ্যুত্থানের নামে যে শিশুদের হত্যা করছে, বিমান বাহিনী পুরোপুরি দালালি করছে ভারতের। আর সেনাবাহিনী তো অনেক বহু 2009 সাল থেকে ভারতের দালাল, সেনাবাহিনী 2009 সাল থেকে ভারতের দালাল। এখন এই তিন বাহিনী নিয়ন্ত্রিত হয় এক বাহিনী থেকে, সেনাবাহিনী থেকে, এবং সেনাকুত্তা প্রধান। এবং সেনাকুত্তা প্রধান সে নিজে হচ্ছে একজন পুলিশ অফিসার। সে নিজে পুলিশ অফিসার হয়ে তিনটা বাহিনীর সে প্রধান। সে কত বড় জালিয়াতি বাংলাদেশে চলে।
এবং গোপালগঞ্জের আওয়ামী লীগ ছাড়া তার কোনো সার্টিফিকেট নাই। সে গোপালগঞ্জের আওয়ামী লীগ হাসিনার এই পরিচয় সে এত দাপট দেখাইতেছে এখন বাংলাদেশে। এবং তিন বাহিনীর প্রধান সে, এবং তার আন্ডারে তিন বাহিনী, এবং সেই সশস্ত্র বাহিনীর প্রধান, এবং ভারতীয় যৌন উপকরণের যে রাজনীতি বাংলাদেশে, এবং সেই খালেদা জিয়া যৌন উপকরণ করছে, ওই পাওয়ারে তারা বড় বড় কথা বলে। তাদের যদি পাওয়ার থাকতো, জঙ্গিবাদের পাওয়ার থাকতো, তাদের যদি করোনা ভাইরাসের পাওয়ার থাকতো, তাদের ছাত্রদের পাওয়ার থাকতো, তারা যৌন উপকর্ম করতো না। আর ইউনুসের যৌন উপকরণ ওখানে হিজলা। এবং খালেদা একটা বেহায়া মহিলা, খালেদা জিজ্ঞেস করবো, জামিন আমার কাছে নিলেন, ওদের সঙ্গে যে ওপেন সেক্স করে যৌন উপকর্ম করেন কী হবে আপনি? খালেদা জীবনও পারবেন না খালেদা জিয়া। এবং খালেদা জিয়া জেল হবে খালেদা জিয়ার আবার কি কারণে? জঙ্গিবাদের কারণে খালেদা জিয়াকে মানবিক কারণে জামিন দেওয়া হয়েছে। সেই খালেদা জিয়া জামিন পেয়ে আবার জঙ্গিবাদে জড়া পড়ছে খালেদা জিয়া। খালেদা জিয়ার ফাঁসি হবে খালেদা জিয়ার। আর সেনা কুত্তা প্রধানের ফাঁসি হবে ঢাকা ইউনিভার্সিটিতে গণহত্যার কারণে, কারণ তাজিয়া মিছিলে সেই নেতৃত্ব দিছে এবং বেরুবাড়ি থেকে তাজিয়া মিছিলের রসদ সেই নিয়ে আসছে ভারতের সেনাবাহিনী থেকে, এবং টিএসসিতে এসে ফাঁদ পাচ্ছে। এবং উন্নয়নের যে বিষয়, উন্নয়নের যে শিয়ালকাঠ, যে মেট্রো রেলের উন্নয়নের শিয়ালকাঠ, মেট্রো রেল ভেঙে যেতে পারে যে কোনো সময়। তারপরে পদ্মা সেতুতে শিয়ালকাঠ, পদ্মা সেতু ভেঙে যেতে পারে যে কোনো সময়। তারপর যে আরও অপ্রয়োজনীয় প্রকল্প যেগুলো চীনের ঋণের টাকা দিয়ে ভারত করেছে এবং মোদির মাগি হাসিনা এগুলো সম্মতি দিয়েছে, কারণ হাসিনার ক্ষমতা স্বার্থ এখানে। হাসিনার ক্ষমতা টিকবে না, হাসিনার ক্ষমতা না টিকলে কিছু টিকবে না। তো হাসিনা সেখানে নির্ভর সম্মতি দিয়েছে এবং সাম্প্রদায়িক কসাই মোদি এগুলো আস্ফালন করছে এবং সবগুলো শিয়ালকাঠি জঙ্গিবাদের পরে হয়েছে, বড় বড় শিয়ালকাঠগুলো, বিশেষ মেট্রো রেলের শিয়ালকাঠ এবং পদ্মা নদীর শিয়ালকাঠ এবং যে ঢাকা এক্সপ্রেস, ঢাকা চট্টগ্রাম এক্সপ্রেস হয়, এই যে ইউনুস কুত্তা যে কুকি চিনের যে কুত্তা যে ইউনুস, ওই কুকি চিনের কুত্তার যে সৌজন্য এগুলো করা হয়েছে কুকি চিনের সাথে। বাংলাদেশের ঢাকা চট্টগ্রাম এক্সপ্রেসের কোনো দরকার নাই, কিন্তু মালবাহী ট্রেনের জন্য এবং ইয়ের জন্য এবং কুকি চিনের সৈন্যদের চলাফেরার জন্য গোপনে এগুলা করা হয়েছে। এগুলো কোনো দরকার বাংলাদেশে নেই। এসব উন্নয়ন অপ্রয়োজনীয় উন্নয়ন। কুকি চিন কি? What is fucking Kuki Chin? ইউনুসের মতো হিজলাকে আমি জিজ্ঞেস করি, what is fucking Kuki Chin? Kuki Chin ভারতের ষড়যন্ত্র, ভারতের বাংলাদেশের পাহাড়ের ষড়যন্ত্র করে এবং কুকি চিনের তাদের বাংলা ব্লকেট হয়েছে। তো কুকি চিনের সাথে উন্নয়নের শিয়ালকাঠ দেওয়া হয়েছে, তো ওটা কেটাই করছে? মোদি কুত্তা করছে। এটাকে ইউনুসকে বুঝাই দিতে হবে নাকি? সমকামী বাস্টার্ড ইউনুস, এটা সমকামী বাস্টার্ড ইউনুসের জ্ঞান বুদ্ধি নাই, কিচ্ছু নাই। আপনার মতো লোকের নির্বাচন করলে কি হবে? আপনার মতো লোকে, আপনি তো ক্ষমতা দখল করছেন এক বছরে, এক বছরের বেশি হয়ে গেছে, আপনি তো পারেন না নির্বাচন করতে। 3 মাসের জন্য আপনাকে বসাইছে হাসিনা এবং মোদি, এবং মোদি হাসিনা ভারতের ষড়যন্ত্র দালাল কুত্তাগারের সমতাতে আপনি 3 মাসের জন্য বসলেন। আপনি 3 মাসে পারছেন আপনি নির্বাচন করতে? 3 মাসের মধ্যে নদীতে লাশ বাইসা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের লাশ নদীতে ভাসা হচ্ছে 3 মাসের মধ্যে। আপনি তখন চুপসে গেছেন, আপনি মিডিয়াগুলো তখন চুপসে গেছে, ভারতের দালাল যে মিডিয়াগুলো পত্রিকাগুলো চুপসে গেছে তখন। এত বড় জালিয়াতি করে আপনারা বড় বড় কথা বলেন। আপনার তিন বাহিনী খালেদা জিয়ার দেখা হলে কি বাল হবে বাংলাদেশের জনগণের?
তিন বাহিনী মিলেই তখন জোবায়দাকে দর্শন করে, জোবায়দার সঙ্গে যৌন অপকর্ম করবে, আর এত আর কোনো উপায় নাই। জোবায়দাকে নিয়ে আসছে তো খালেদা জিয়া, জোবায়দার সাথে যৌন অপকর্ম আর কোনো উপায় নেই তিন বাহিনীর। আমি তো বলে দিলাম তো, করেন আপনার যৌন অপকর্ম আর একটা কিছুই হবে না বাংলাদেশের জনগণের। ও নির্বাচন করলেও কিছু হবে না। ইউনূসকে বিদায় নিতে হবে। হাইকোর্টের স্রেফ সাধারণ কথা ইউনূসের বিদায় নিতে হবে। ইউনূসের কোনো পুরুষত্ব নাই এবং ইউনূসের প্রতি কারো কোনো আস্থা নাই এবং ইউনূসকে বিদায় নিতে হবে ছাত্রতার গণহত্যার মদত দেওয়ার জন্য। এবং সে তাবেল্লা হত্যাকাণ্ড যেটা উন্নয়নের বিরুদ্ধে ছিল এবং তাবেল্লা হত্যাকাণ্ডে সে সরাসরি মদতদাতা ছিল ইউনূস। ধন্যবাদ।